আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ, এর 3 নম্বর পর্বে আজকে দেখব অনুশীলনী 3-এর 34 থেকে 36 পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 3.7 ক্ষেত্রফল পরিমাপ, এটা রয়েছে তোমাদের বই 33 পৃষ্ঠায়। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের পরিমাপ সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ বা দৈর্ঘ্যের পরিমাপ গুণ হচ্ছে প্রস্থের পরিমাপ। বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের পরিমাপ আমরা জানি এক বাহুর পরিমাপ হোল স্কোয়ার। ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফলের পরিমাপ সমান আমরা জানি হাফ ইন্টু ভূমির পরিমাপ ইন্টু হচ্ছে উচ্চতা। এবং 34 পৃষ্ঠায় রয়েছে ক্ষেত্রফল পরিমাপের একক কি বর্গমিটার। এবার আসলে ক্ষেত্রফল পরিমাপে মেট্রিক এককাবলী। 100 বর্গ সেন্টিমিটার সমান হচ্ছে কি 1 বর্গ ডেসি সেন্টিমিটার, 100 বর্গ ডেসিমিটার সমান হচ্ছে 1 বর্গমিটার, 100 বর্গমিটার সমান হচ্ছে 1 এওর বা 1 বর্গ ডেকামিটার, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর 100 এওর সমান কি বা 100 বর্গ ডেকামিটার সমান হচ্ছে 1 হেক্টর বা 1 বর্গ হেক্টোমিটার, আর 100 বর্গ হেক্টোমিটার সমান হচ্ছে 1 বর্গ কিলোমিটার, ঠিক আছে। ক্ষেত্রফল পরিমাপে ব্রিটিশ এককাবলী হচ্ছে কি দেখো, 144 বর্গ ইঞ্চিতে হচ্ছে 1 বর্গ ফুট, 9 বর্গ ফুটে হচ্ছে 1 বর্গ গজ, 4840 বর্গ গজে হচ্ছে 1 একর, আর 100 শতক বা ডেসিমেলে হচ্ছে 1 একর। আর ক্ষেত্রফল পরিমাপে দেশীয় এককাবলী কি 1 বর্গহাত মানে 1 গন্ডা, 20 গন্ডা 1 ছটাক, 16 ছটাকে 1 কাঠা, আর 20 কাঠায় 1 বিঘা। তাহলে ক্ষেত্রফল পরিমাপে মেট্রিক ও ব্রিটিশ পদ্ধতির সম্পর্ক দেখো। 1 বর্গ সেন্টিমিটার সমান হচ্ছে 0.16 বর্গ ইঞ্চি প্রায়, 1 বর্গমিটার সমান হচ্ছে 10.76 বর্গফুট প্রায়, 1 হেক্টর সমান হচ্ছে 2.47 একর প্রায়, 1 বর্গ ইঞ্চি সমান 6.45 বর্গ সেন্টিমিটার প্রায়, 1 বর্গফুট সমান 929 বর্গ সেন্টিমিটার প্রায়, 1 বর্গ গজ সমান 0.84 বর্গমিটার প্রায়, আর 1 বর্গমাইল সমান 640 একর, ঠিক আছে। এগুলো হচ্ছে সম্পর্ক। তারপর আসো 35 পৃষ্ঠায় ক্ষেত্রফল পরিমাপে মেট্রিক, ব্রিটিশ এবং দেশীয় এককাবলীর একটা সম্পর্ক রয়েছে, এগুলো এখন আমরা দেখব। 1 বর্গহাত সমান হচ্ছে 324 বর্গ ইঞ্চি, 1 বর্গ গজ বা 4 গন্ডা মানে 9 বর্গ ফুট বা 0.836 বর্গমিটার প্রায়, 1 কাঠায় 720 বর্গ ফুট বা 80 বর্গ গজ বা 66.89 বর্গমিটার প্রায়, 1 বিঘায় 1600 বর্গ গজ বা 1337.8 বর্গমিটার প্রায়, 1 একরে 3 বিঘা 8 ছটাক 4046.86 বর্গমিটার প্রায়, 1 শতকে 435.6 বর্গ ফুট বা 1000 বর্গ কড়ি, কারণ 100 কড়িতে হচ্ছে 66 ফুট।
এক বর্গ মাইলে হচ্ছে 1936 বিঘা, এক বর্গ মিটারে 4.78 ঘন্টা প্রায় বা 0.239 ছটাক প্রায়, এক এওরে হচ্ছে 23.9 ছটাক প্রায়। এই পর্যায়ে আমরা 35 পৃষ্ঠায় দুইটা কাজ আছে, এগুলো সমাধান করব। এক নম্বরে আছে স্কেল দিয়ে তোমার একটি বইয়ের ও পড়ার টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ ইঞ্চি ও সেন্টিমিটারে মেপে উভয় এককে এদের ক্ষেত্রফল নির্ণয় করো। এ থেকে এক বর্গ ইঞ্চি ও এক বর্গ সেন্টিমিটারের সম্পর্ক বের করো। দুই নম্বরে আছে দলগতভাবে তোমরা বেঞ্চ, টেবিল, দরজা, জানালা ইত্যাদির দৈর্ঘ্য প্রস্থ স্কেলের সাহায্যে ইঞ্চি এবং সেন্টিমিটারে মেপে এগুলোর ক্ষেত্রফল বের করো, ঠিক আছে? দেখো প্রথমে আমরা 35 পৃষ্ঠা এক নম্বর কাজের সমাধানটা করব। এক নম্বর কাজে কী ছিল? স্কেল দিয়ে পরিমাপ করে দেখা গেল আমার বইয়ের দৈর্ঘ্য ইঞ্চি এককে 10.24 ইঞ্চি, সেন্টিমিটার এককে 26 সেন্টিমিটার, বইয়ের প্রস্থ ইঞ্চি এককে 7.75 ইঞ্চি আর সেন্টিমিটার এককে 19.7 সেন্টিমিটার। তাহলে ইঞ্চি এককে বইয়ের ক্ষেত্রফল কী হবে? 10.24 গুণ 7.75, এই যে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে গুণ করব, তাহলে আমরা কত পাচ্ছি? 39.36 বর্গ ইঞ্চি, ঠিক আছে? আর সেন্টিমিটার এককে বইয়ের ক্ষেত্রফল কত হবে? 26 ইন্টু হচ্ছে 19.7, অর্থাৎ বর্গ সেন্টিমিটার এককের দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলাম, তার মানে কত পাচ্ছি আমরা? 512.2 বর্গ সেন্টিমিটার প্রায়, ঠিক আছে? তারপর আসো, যেহেতু একই বইয়ের ক্ষেত্রফল যে পদ্ধতিতেই পরিমাপ করা হোক না কেন সমান হবে, তাহলে আমরা কি বলতে পারি? এটা সমান হচ্ছে এটা 39.36 বর্গ ইঞ্চি সমান 512.2 বর্গ সেন্টিমিটার। তার মানে এক বর্গ ইঞ্চি সমান কত? 512.2 ভাগ 39.36, অর্থাৎ 6.45 বর্গ সেন্টিমিটার প্রায়। অতএব এক বর্গ ইঞ্চি সমান হচ্ছে 6.45 বর্গ সেন্টিমিটার প্রায়। আবার স্কেল দিয়ে পরিমাপ করে দেখা গেল আমার টেবিলের দৈর্ঘ্য ইঞ্চি এককে 42 ইঞ্চি আর সেন্টিমিটার এককে 106.68 সেন্টিমিটার। আবার প্রস্থ ইঞ্চি এককে 30 ইঞ্চি আর সেন্টিমিটার এককে 76.2 সেন্টিমিটার। তাহলে ইঞ্চি পদ্ধতিতে টেবিলের ক্ষেত্রফল কত হবে? 42 গুণ 30, কারণ হচ্ছে ইঞ্চি এককে ছিল দৈর্ঘ্য 42 প্রস্থ 30, তার মানে হচ্ছে 1260 বর্গ ইঞ্চি, ঠিক আছে? আর যদি সেন্টিমিটার পদ্ধতিতে টেবিলের ক্ষেত্রফল বের করি তাহলে সেন্টিমিটারের দৈর্ঘ্য ছিল 106.68, প্রস্থ ছিল 76.2, এই দুইটা গুণ করলে আমরা কত পাচ্ছি? 8129.016 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? যেহেতু একই টেবিলের ক্ষেত্রফল যে পদ্ধতিতেই পরিমাপ করা হোক না কেন তা সমান হবে, তার মানে আমরা এটা সমান এটা বলতে পারি। তার মানে 8129.016 বর্গ সেন্টিমিটার সমান 1260 বর্গ ইঞ্চি, বা এক বর্গ সেন্টিমিটার সমান 1260 ভাগ হচ্ছে 8129.016 বর্গ ইঞ্চি, তার মানে 0.155 বর্গ ইঞ্চি প্রায়। অর্থাৎ এক বর্গ সেন্টিমিটারের সমান হচ্ছে 0.16 বর্গ ইঞ্চি প্রায়, কারণ দুই ঘর নিলে তৃতীয় ঘরে হচ্ছে 5 রয়েছে, তাই তৃতীয় ঘরে এখানে 5-এর সাথে আমাদের 1 যোগ হবে, যোগ হয়ে 0.16 হয়ে গেল। এবার আসো দুই নাম্বার কাজ যেটা রয়েছে, দলগতভাবে তোমরা বেঞ্চ, টেবিল, দরজা, জানালা ইত্যাদি দৈর্ঘ্য ও প্রস্থ স্কেলের সাহায্যে ইঞ্চি ও সেন্টিমিটারে মেপে এগুলোর ক্ষেত্রফল বের করো। তাহলে বেঞ্চের ক্ষেত্রে দৈর্ঘ্য পেয়েছি 60 ইঞ্চি, প্রস্থ পেয়েছি 18 ইঞ্চি, তাহলে ক্ষেত্রফল হচ্ছে কত আমাদের?
60 গুণ হচ্ছে 18, তার মানে 1080 বর্গ ইঞ্চি, ঠিক আছে। টেবিলের ক্ষেত্রে দৈর্ঘ্য পেয়েছি 42 ইঞ্চি, প্রস্থ পেয়েছি 30 ইঞ্চি। তো টেবিলের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল হবে কত? 42 গুণ 30 বর্গ ইঞ্চি, তার মানে হচ্ছে 1260 বর্গ ইঞ্চি। দরজার ক্ষেত্রে ক্ষেত্রফল পেয়েছি 78 ইঞ্চি, প্রস্থ পেয়েছি 30 ইঞ্চি, তাহলে আমাদের ক্ষেত্রফল কত হবে? 78 গুণ 30 বর্গ ইঞ্চি, তার মানে 2340 বর্গ ইঞ্চি। জানালার ক্ষেত্রে দৈর্ঘ্য পেয়েছি 42 ইঞ্চি, প্রস্থ পেয়েছি 24 ইঞ্চি, তাহলে আমাদের ক্ষেত্রফল হবে কত? 42 গুণ 24 বর্গ ইঞ্চি, তার মানে 1008 বর্গ ইঞ্চি, ঠিক আছে। আবার মিটার স্কেল ব্যবহার করে অনুরূপভাবে বস্তুগুলো দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করা হলো, অতঃপর একইভাবে ক্ষেত্রফল নির্ণয় করা হলো। তাহলে দেখো আমরা হচ্ছে এখানে বেঞ্চের ক্ষেত্রে দৈর্ঘ্য পেয়েছি 152.4 বর্গ সেন্টিমিটার আর প্রস্থের ক্ষেত্রে হচ্ছে 45.72 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত? 152.4 ইন্টু 45.72 বর্গ সেন্টিমিটার বা 6967.728 বর্গ সেন্টিমিটার। টেবিলের ক্ষেত্রে দৈর্ঘ্য পেয়েছি 106.68 সেন্টিমিটার, প্রস্থ পেয়েছি 76.2 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত? 106.68 গুণ 76.2, তার মানে 8129.016 বর্গ সেন্টিমিটার। দরজার ক্ষেত্রে দৈর্ঘ্য পেয়েছি আমরা 198.12 সেন্টিমিটার, প্রস্থ পেয়েছি 76.2 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল হবে কত? 198.12 গুণ 76.2 বর্গ সেন্টিমিটার, তার মানে 15,096.74 বর্গ সেন্টিমিটার। জানালার ক্ষেত্রে দৈর্ঘ্য পেয়েছি 106.68 সেন্টিমিটার, প্রস্থ পেয়েছি 60.96 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল হবে 106.68 গুণ 60.96, তার মানে 6503.2128 বর্গ সেন্টিমিটার। উদাহরণ 4, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার এবং 1 একর সমান 4840 বর্গগজ, তাহলে 1 একরে কত বর্গমিটার? দেখো 1 ইঞ্চি সমান দেওয়া আছে 2.54 সেন্টিমিটার, তার মানে 36 ইঞ্চি বা 1 গজ মানে হচ্ছে 2.54 গুণ 36 সেন্টিমিটার, তার মানে 91.44 সেন্টিমিটার। সেন্টিমিটার থেকে মিটারকে নিতে গেলে 100 দ্বারা ভাগ করি, তাহলে 91.44 ভাগ 100 মিটার, তার মানে 0.9144 মিটার। অতএব 1 গজ ইন্টু 1 গজ, তার মানে কত? 0.9144 ইন্টু 0.9144 মিটার। বা এক বর্গগজ সমান কত? এই দুটো গুণ করলে আমরা পাচ্ছি 0.83612736 বর্গমিটার। তাহলে 4840 বর্গগজ মানে কত? এটার সাথে হচ্ছে আমরা 4840 দ্বারা গুণ করব, 0.83612736 ইন্টু 4840 এত বর্গমিটার, তার মানে 4046.85642240 বর্গমিটার, অর্থাৎ 4046.86 বর্গমিটার। কারণ তৃতীয় ঘরে 4 আছে, এই 4-এর থেকে বড় আছে 6, এই জন্য দ্বিতীয় ঘরে 5-এর সাথে 1 যোগ হয়ে 6 হয়ে গেল। তাহলে 1 একর সমান আমরা কত পাচ্ছি? 4840 বর্গগজ, যার মানে হচ্ছে 4046.86 বর্গমিটার প্রায়, ঠিক আছে।
36 পৃষ্ঠা প্রথমেই রয়েছে উদাহরণ 5, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এলাকা 700 একর, একে নিকটতম পূর্ণ সংখ্যক হেক্টরে প্রকাশ করো। তাহলে 2.47 একর মানে হচ্ছে 1 হেক্টর, 1 একর মানে হচ্ছে 1/2.47 হেক্টর, আর 700 একর মানে হচ্ছে 1 ইন্টু 700 ইন্টু হচ্ছে 100, কারণ আমরা দশমিক থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করেছি, তাই 100 দ্বারা গুণ করেছি। তাহলে কাটাকাটি করে কত পাচ্ছি আমরা? 283.4 হেক্টর। অতএব নির্ণয় এলাকা হচ্ছে 283.4 হেক্টর প্রায়। উদাহরণ 6, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার 30 সেন্টিমিটার, ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তো দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার মানে 40 ইন্টু 100 সেন্টিমিটার বা 4000 সেন্টিমিটার, আর প্রস্থ আছে 30 মিটার 30 সেন্টিমিটার, তো মিটারকে সেন্টিমিটারে নিলাম, 30 ইন্টু 100 সেন্টিমিটার যোগ 30 সেন্টিমিটার, তার মানে হচ্ছে 3000 যোগ 30 সেন্টিমিটার অর্থাৎ 3030 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত পাচ্ছি আমরা এক্ষেত্রে? 4000 হচ্ছে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে 3030 এত বর্গ সেন্টিমিটার, তার মানে 1,21,20,000 বর্গ সেন্টিমিটার প্রায়, বা 1212 বর্গমিটার প্রায়, সমান 12 একর 12 বর্গমিটার। অতএব ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 12 একর 12 বর্গমিটার প্রায়। তো আজকে আলোচনা এই পর্যন্তই, বাকিগুলো আগামী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ এর অনুশীলনী 3-এর 34 পৃষ্ঠা, 35 পৃষ্ঠা এবং 36 পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।